আসসালামু আলাইকুম, welcome to my channel Nishanta blog. Please like, comment, share. চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। ঈদ তো শেষ, ঘোরাফেরা শুরু। যেহেতু কোরবানি ঈদ, ঘোরাফেরাটা একটু কষ্টকর। যেদিন কোরবানি সেদিন, কিন্তু এর পরের দিন থেকে তো মানুষের খাওয়া দাওয়া ঘোরাফেরা চলতেই থাকে। তা আমাদের এই সময় ঘোরাফেরা, যেহেতু প্রবাসীদের একটা ঈদের সময়, ছুটির সময়, তো ঘোরাফেরা তো হবে, খাওয়া দাওয়া বাইরে হবে। এই তো আমরা সবাই মিলে, ভাবি আর আমি সবাই মিলে চলে গেলাম পার্কে। তো আসলে পার্কে ছাড়া তার এখানে কোনো জায়গায় নাই যেখানে যায় শান্তিতে বসা যাবে বা খাওয়া দাওয়া করা যাবে। তো পার্কে যাওয়ার পর কতক্ষণ আড্ডা দিলাম। এরপর আজকে একটা পার্টি আছে, পার্টি বাইরে খাওয়া দাওয়া, তো একটু আয়োজন করলো, আমাদের থেকে না, তারাই আয়োজন করছে, যেহেতু হঠাৎ ডিসিশন। আর এই দেশে সব কিছু রেডিমেড পাওয়া যায়, তাই কোনো সমস্যা নেই। এই দেখেন তামজাম সব আমার কার্পেটের উপরে, এতগুলা জিনিস সব গাড়ির মধ্যে থাকে। তো প্রথমে চানাচুর আর চা খাইছে, লিখেছে। তো বারবিকিউ করতে তো রাতের বাজে বারোটা একটা। বড় ভাই আইছে, আইসা উনি আংরা ধরাইতেছে, উনি কিন্তু এখানে সবার বড় ভাই, তো তাই ওনা দিয়ে আগে শুরু করা হলো। ওনার হাতে বারবিকিউ অনেক মজা, ওনার রান্নাও অনেক মজা। আর যারা বেশি রান্না জানে তাদের বউদের অবস্থা খুবই খারাপ। তাই মনে করি পুরুষের রান্না না জানাই ভালো, কারণ আপনি রান্না করে শান্তি পেতেন না যদি রান্না একটু টের বেটার হয়।
একটা গই দিলাম, এই
তো এসে রেডিমেড মুরগি, তো দোকানদার ফের দোকান বন্ধ করে অন্য জায়গায় আড্ডা দিতে লাগলে, তো আমরা সবাই দোকানদারে দইরে নিয়ে দোকান খোলাইছি, কারণ ঈদের দিন সব বন্ধ।
দুইটা করে দেন। ওইসে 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 ছোট আনছে,
তো দোকান খোলাই এই মুরগি সকল আনা হয়েছে পড়ার জন্য।
আমরা কারা কইছি ছোট কথা।
তো আসলে আগুনে হিট একটু বেশি ছিল, প্রথম যে দুই পিস মুরগি দেয়া হয় একটু পুড়ে যায়। কেউ আছে খেলাধুলার মনে, কেউ আছে ভিডিওর মনে, তাই মুরগিটা একটু কালো কালো হয়ে যায়।
দুইটা হবে তো।
আসলে মুরগি যাতে পুরাইয়াতে মজা লাগে, সিদ্ধ হলে হয়েছে, একটু ভালো করে সিদ্ধ হলে নরম হলে মুরগি রুটি দিয়ে খেতে অনেক মজা লাগে। আর এ দেশে সৌদিরা ফ্রাই ফ্রাই না বলতে ডেলি ফার্মে মুরগি খা, খেপসা বানাইয়া, তারপরে এইভাবে আংড়াতে ফুইরে অনেকভাবে খায় এ দেশে মুরগি। এদেশে যতটা দুম্বা ছাগল চলে ততটা মুরগি এর চেয়ে বেশি চলে।
ব সঙ্গে দেশে লোয়া বাসে অন ব্লগারের পিছে
তো এসে আলু ভাজি, যেটা ওরা ফ্রেঞ্চ ফ্রাই বলে না কি বলে আমি সঠিক জানি না। তো এগুলো আমি ভাজি করে নিয়ে নিলাম। হেরা এদিকে মুরগি ভাজতেছে। তো প্রায় চারটা মুরগি রেডি হয়ে গেছে, আর একটা বাকি রয়েছে। তো একটু ওইটা কাটাকাটি করে পজিশনে রাখতেছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ রাতের প্রায় একটা দেড়টা বাজে গেছে, এমনিও ফেটে খিদা বেশি। এটা সে শেষেরটা, এটাই ফাইনাল।
আমার সাদরা কো
তো এটা হলো আমাদের খাওয়া দাওয়া শুরু হবে।
সাদ নাই দিক দিয়ে আসলো,
জায়গাটা অনেক সুন্দর, অনেক ঠান্ডা। সৌদি আরবে তো জানে সবাই অনেক গরম পড়ে, যার কারণে রাতে দুইটা তিনটা পর্যন্ত বাইরে থাকি।
আমার সাদ কি ডুবে গেছে না?
দিনে এত পরে কাজ নাই, যেহেতু ঈদের দিন সবার দোকান বন্ধ, তাই একটু পার্টি চলতেছে পার্কে বসে।
বিসমিল্লাহ রহমানির রহিম।
আমি আর ভাবি একটা মুরগি নিছি। আসলে ভাবি আর আমি একটা মুরগি খাইতে পারছি না, প্রায় অর্ধেকটা খাওয়া হয়েছে, বাকি অর্ধেকটা ফালানি হয়েছে, কারণ সবারই পেট ভরে গেছে, কেউ আর আমাদের তো খাই নাই। আমরা এই দুইজনে এটা অর্ধেক খাইছি, ভাবি তো কমই খাইছে।
তাজা মুরগা, তাজা মুরগা ডি
আর নষ্ট করাটা তো আমার তো ভালো লাগে না, কিন্তু কিছু করার নাই।
এলাকে শেষ আর।
তো আমরা দুজনে মিললে রুটি দিয়ে খাইলাম। আর আরেক বড় ভাই কি গেছে, রুটিগুলারে আগুনে হেঁটে দিয়ে নরম করতে গেছে, এটি হইয়া গেছে মচমচে, মানে রুটি গরম করতে যাই পুরো বরবাদ করে লাইছে। কিছু করার নাই, যেহেতু বড় ভাই, বড় ভাই সব কাজে ঠিক করে। তো বড় ভাই পিছন দিয়ে আবার মুরগি, নিজের মুরগিটা একটু মচমচা করতেছে খাওয়ার জন্য। তো সবার খাওয়া দাওয়া শেষ, রাতের বাজে প্রায় তিনটা। এখন বাসা যাওয়া হবে, কুদ্দুর পরে সকাল হয়ে যাবে। তা আসলে ঘুমাতে ঘুমাতে ফজরের পরে ঘুম হয়, দিনে উঠতে একটু সমস্যা, যার কারণে দিনে আমি ফেসবুকে সময় দিতে পারি না। তো অনেক আনন্দ ফুর্তির পর খাওয়া দাওয়ার পর চলে গেলাম বাসা। সব গোছ গাছ করে একজনে কিন্তু শুরু থেকে যে খাওয়া শুরু করছে শেষ পর্যন্ত খাবে, শুধু খাওয়া আর খাওয়া, নাম বলবো না, সবাই দেখে নিবেন।